আলোচনা মিটিং মিছিল এখানে হয়েছে। অনেক আওয়ামী লীগের নেতা কর্মীরা আমাকে অনেক কিছু করার জন্য ষড়যন্ত্র করেছে অনেকভাবে, যেমন বিয়ে শাদী অনেক ধর্ম নিয়ে অনেক ধর্মান পাঠাইছে, এখানে কেন আমি মিটিং মিছিল করি আমাকে বন্ধ করার জন্য। আমি বলছি, আমি যে যতদিন বাঁচি থাকি, যে মিলন সাহেবের মিটিং মিছিল আমার দোকানে হবে, তোমরা যদি পারো তাহলে করো, এখানে চলবে, বন্ধ করা যাবে না। আল্লাহর রহমতে এই 5 নম্বর স্বৈরাচার পতন হয়েছে, ইনশাল্লাহ আমরাই টিকে আছি, ওনারাই পড়ে গিয়েছে, তাই নাকি? তারপরে মনে অনেক কষ্ট, এখন 5 নম্বর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে দুষ্কৃতীরা আমাদের নেতারা আওয়ামী লীগের নেতা কর্মী নিয়ে ওনারা পকেটে রেখে আমাদেরকে লাঞ্ছিত করতেছে। এই জিনিসটা আপনারা খেয়াল রাখতে হবে। প্রতি ওয়ার্ডের আমার বিএনপি নেতা কর্মীদের হুঁশিয়ার করতে চাই, ওসব দালাল যারা আমাদের মধ্যে আছে, এই দালালদেরকে প্রতিহত করতে হবে। আমার অনেক কষ্ট, এই বিএনপিকে আমরা টিকিয়ে রেখেছি। এখন এই দালাল কোথা থেকে আসছে? এখন নেতা কোথা থেকে এত নেতা আসছে এলাকায়? এই নেতা কখন ছিল? যখন আমরা প্রতি ওয়ার্ডে দিকে যখন কমিটি করতে গেছি, তখন কমিটিতে আসার জন্য কোনো লোক পাই নাই। কত পুলিশের দৌড়ানি খাইতে হয়েছে, কত আমেরিকার দৌড়ানি খাইয়ে আমরা কমিটিগুলো করছি। এখন এত এত কর্মী, এত নেতা কোথা থেকে আসলো? এখন আমরা নেতারা আসলে ওখানে দেখা করতে সুযোগ পাই না। আমাদেরকে বলেন আপনারা পরে আসেন, আপনারা কে? এই কথাগুলো কেন বলতে হয়? আমি সবাইকে হুঁশিয়ার করতে চাই, আমরা যারা এই 9টি ওয়ার্ডে বিএনপির কমিটিতে আছি, আমরা কোনো টেকা প্লেয়ার নয়, আমরা সবাই পান্ডা প্লেয়ার, কোন টাকা কোন প্লেয়ার।